তো চলো, কে কে আছো? কেউ নেই, সব মেলা দেখতে গেছে মনে হচ্ছে। এখন তো মেলা চলছে তাই না, তো ওর জন্য মনে হয় কেউ মেলা দেখতে গেছে। তো সকলেই মনে হচ্ছে মেলা দেখতে গেছে। এটা কি বলো বন্ধুরা? এটা হচ্ছে বাচ্চাদের খেলনা। মানে এটা কোনো বাচ্চা ছেলেকে যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা কিন্তু খেলতে খেলতে বাচ্চা ছেলেটা কিন্তু অনেকক্ষণ সময় চলে যাবে, মানে মাকে অনেকক্ষণ জ্বালাবে না। তো এটা মানু মেলা থেকে কিনে নিয়ে এসছে। আর আমি সারাদিন বসে বসে মানে কাজের ফাঁকে রান্নাবান্না করার পরে যখন বাড়িতে বসেছিলাম একলা, তখন এটা নিয়েই আমি বসে বসে মানে বাচ্চা ছেলের মতো খেলে গেছি, বিভিন্ন রকম জিনিস করেছি। কেউ আসছে না। দেখা যাক আমি এটাই কি করতে পারি। তো চলো বন্ধুরা, কে আছো লাইভে তো এসো। হ্যালো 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 বন্ধুরা, এটা কি? কেউ কি বলতে পারবে যে এটা কি, এর কি নাম? আমি তো জানি না। এই প্যাকেটের মধ্যে ছিল এটা, আর এটা যেরকম করব সেরকমই হবে। এই দেখো, এটা পুরো কাদার মতো জিনিসটা। এই দেখো, এতে অনেক কিছু বানানো যায়। ঠিক আছে, আমি একটা পিঠে বানাচ্ছি এইটা থেকে। কি গো বন্ধুরা, কোথায় আছো? এসো, কিছু গল্প করি।
যারা যারা এখনও সেদ্ধ পিঠে মানে পুর দিয়া পিঠে বানাতে পারো না, তারা দেখে নাও। বাবা, ঠিক আছে, গুড নাইট। তো এখন যদিও ঘড়িতে সাড়ে আটটার মতো বাজছে, তো এখন কিন্তু আমার গুড নাইট হবে না। তো বারোটা। হাই, ভালোবাসার নামে ছ্যাঁকা, কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি। তো তোমরা কেমন আছো? আমার নাম আমার নাম সুপ্রিয়া, বাড়ি বাঁকুড়ায়। হ্যাঁ, খেয়েছি খেয়েছি, চা বিস্কিট খেয়েছি। আমি সন্ধ্যেবেলায় কিছু খাই না চা বিস্কিট ছাড়া। না না, ছ্যাঁকা খাইনি। ছ্যাঁকা খাবো কেন? জীবনে প্রেমই করিনি তো ছ্যাঁকা খাবো কেন? এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে সেদ্ধ পিঠে, ভিতরে কিন্তু পুর দেওয়া নাই, কারণ এটা খেলনা তো। এটা কিন্তু যদি গুঁড়ি হতো তাহলে ভিতরে নারকেলের পুরি পুর দেবে তোমরা, দিয়ে আয় দেখো পিঠে বানিয়েছি, সেদ্ধ পিঠে, দেখো। আরে আমি তো প্রথমে লাইভে প্রথম আমি এই চালু করেছি, তো এটা নিয়ে আমি তিনবার লাইভে এলাম। তো আমি এখনও পর্যন্ত লাইভ করিনি, মানে এই চালু করেছি। তো যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু আমাকে একটু অবশ্যই বলবো, বলবে, সরি বলবে। হ্যাঁ হ্যাঁ, রান্না করতে গিয়ে তো অনেকবার ছ্যাঁকা খেয়েছি, তা সেটা বলতে প্রচুর ছ্যাঁকা খেয়েছি রান্না করতে। হুম। তো এইটাই পিঠে বানিয়েছি, দেখা যাক এরপর আরেকটা কী করি। আমার কথাগুলো শুনলেই তোমরা বুঝতে পারবে যে আমার বাঁকুড়াতে বাড়ি, মানে আমার পশ্চিম দিকে বাড়ি আর কি, যেটাকে বলে, কারণ পশ্চিমের মানুষরাই কিন্তু এইভাবে কথা বলে, বুঝেছ?
আর কেউ নেই। চলো চলো, আর কে আছো? আরে বন্ধুরা, আমি হচ্ছে ময়রার বউ, ঠিক আছে? এই দেখো আমি কীরকম মানে মিষ্টি পাকাচ্ছি, দেখো এরকমভাবে কিন্তু মিষ্টি পাকাই। যদিও মিষ্টির কাজ করিনি কখনো, কিন্তু আমি কিন্তু বানাতে পারবো। কি মনে হচ্ছে, এটা রসগোল্লার মতো লাগছে? তোমরা বলো, তোমরা বলো যে এটা রসগোল্লা লাগছে না কি লাগছে এটা? বুঝতে পারছি আর কেউ আমার ভিডিও দেখছো না, আর আর কেউ মানে আমার ভিডিও পছন্দ করছো না, সেই জন্য লাইভে কেউ আসছো না। কি? আয়। টাটা বন্ধুরা। যাচ্ছি যাচ্ছি।